টানা বৃষ্টির জেরে বন্যা, পুজোর মুখে প্রভাব পড়েছে হাওড়ার পাইকারি বাজারে। লাফিয়ে বাড়ছে সবজির দাম। গড়ে সবজির দাম বেড়েছে দ্বিগুণেরও বেশি। কাঁচা লঙ্কার দাম 80 টাকা থেকে বেড়ে হয়েছে 120 টাকা। পটলের দাম 36 টাকা থেকে এক ধাক্কায় বেড়ে 60 টাকা হয়েছে। 40 টাকা থেকে বেড়ে 100 টাকা হয়েছে বরবটির দাম। ঢ্যাঁড়স 20 টাকা থেকে বেড়ে হয়েছে 40 টাকা। পাইকারি বাজারে দাম বাড়ায় খুচরো বাজারেও তার প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। সবজির চড়া দামে বাজারে গিয়ে নাভিশ্বাস উঠছে ক্রেতাদের। বিক্রেতারা জানিয়েছেন, বাজারে যোগান কমেছে সবজি, তার জেরেই এই অগ্নিমূল্য।
ভেন্ডি আগে 100-150 ছিল, এখন 200-250 হয়েছে। বেগুন 100 আগে দিল 150-200, এখন 400 হয়েছে। লঙ্কা আগে কালকে বিক্রি হলো 300 টাকা, আজকে হয়েছে 600 টাকা, তাও নেই। হ্যাঁ, বলছে ওইখানটা গাড়ি সব বন্ধ হয়ে গেছে। উচ্ছে 200 টাকা কালকে ছিল, আজকে 250 টাকা। পটল হয়েছে কত? 150 টাকা পাল্লা।
হ্যাঁ, ডবল বেড়েছে, আমরা তো কিনতে পারছি না তো। এই তো অর্ধেক মাল কিনছি, অর্ধেক মাল কিনছি না আমরা। সবই সবজির দাম বেড়ে আছে তো, সবজি কোনো কিছু খালি নেই, সবই বেড়ে আছে, কোনো একটা জিনিস বাদ নেই। বরবটি বলুন, পটল বলুন, ঝিঙে বলুন, ঢ্যাঁড়স বলুন, কী কী রয়েছে সব বাড়া একদম। হাতা দিয়ে কাঁচা লঙ্কা পর্যন্ত বলুন, আদা রসুন পর্যন্ত বেড়ে রয়েছে। কী বেচবো আমরা? আমরা তো বিরক্ত ছেয়ে যাচ্ছে বেচতে আমাদের। প্রায় একটা পাল্লায় মানে 150-200 টাকা করে বাড়া।
সিবিআইয়ের পর ইডির মামলাতেও জামিন পেলেন অনুব্রত মণ্ডল। 18 মাস তিহারে জেলবন্দি থাকার পর শুক্রবার গরু পাচার মামলায় দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে জামিন পেলেন তিনি। জামিন মেলার পর অনুব্রত মণ্ডল কবে তিহার জেল থেকে নিজের বাড়িতে ফেরেন তার অপেক্ষায় তৃণমূলের নেতাকর্মীরা।
এক পুজোর আগে গ্রেফতার হয়েছিলেন, 2 বছর পর আরেক পুজোর মুখে বীরভূমে ফিরতে চলেছেন অনুব্রত মণ্ডল। 10ই সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়েছেন অনুব্রত মেয়ে সুকন্যা। শুক্রবার দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে গরু পাচার মামলায় জামিন পেলেন কেষ্ট।
ইডি যে চারটে সাপ্লিমেন্টারি কমপ্লেন্ট আছে তার মধ্যে একটাতেও গরু পাচার থেকে কোনো টাকা আমার কাছে এসছে, এর কোনো এভিডেন্স নেই। চার্জশিটে যা লেখা থাকবে তার বেসিসে আমাকে কেসটা এগোতে হবে, চার্জশিটে এরকম কিছু নেই।
2022 সালের 11ই অগস্ট গরু পাচার মামলায় বীরভূমের নিচুপট্টির এই বাড়ি থেকে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করেছিল সিবিআই। এই মামলায় পরে তাকে হেফাজতে নেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আসানসোল জেল থেকে অনুব্রত মণ্ডলকে তিহারে নিয়ে যায় তারা। গত মাসে সিবিআইয়ের করা মামলায় জামিন পান কেষ্ট, তবে ইডির করা মামলার জন্য জেল থেকে মুক্তি পাননি। অবশেষে 18 মাস তিহার জেলবন্দি থাকার পর শুক্রবার সেই মামলায় দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে জামিন পেলেন অনুব্রত মণ্ডল। এই খবর আসার পর বীরভূমে উৎসব শুরু করে দেন তৃণমূলের কর্মী সমর্থকরা। অনুব্রত মণ্ডল ফিরলে বোলপুরে তৃণমূলের জেলা পার্টি অফিসে তাকে কিভাবে আহ্বান জানানো হবে তাই নিয়ে বৈঠকে বসেন জেলার নেতারা।
যে মিথ্যা কেসে তাকে আটকে রাখা হয়েছিল এবং ইডি কোনো প্রমাণ দিতে পারেনি, তাই মহামান্য আদালত আজকে তাকে জামিন দিতে বাধ্য হয়েছে। এবং বীরভূমবাসীর সঙ্গে সঙ্গে সারা বাংলা তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক বা কর্মী তারাও আনন্দিত।
জামিন মেলার পর অনুব্রত মণ্ডল কবে তিহার জেল থেকে নিজের বাড়িতে ফেরেন তার অপেক্ষায় তৃণমূলের নেতাকর্মীরা। বিজেন্দ্র সিংহ ও ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.